আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত EFSANE-এর আরেকটা আপডেট নিয়ে। আপনারা যারা EFSANE-এ কাজ করতেছেন বা আমার প্রথম ভিডিওটা দেখেছেন, সেই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে আপনারা EFSANE-টা রেজিস্ট্রেশন করবেন এবং এখান থেকে ডেইলি আপনারা যে জেমস টোকেনগুলো আছে সেগুলো কালেক্ট করবেন। তো আজকের ভিডিওতে আমি EFSANE-এর আরেকটা আপডেট নিয়ে এসেছি, আপনারা কিভাবে এখান থেকে জিরো ইনভেস্টমেন্টে এই এয়ারড্রপগুলো ক্লেম করতে পারবেন সেই বিষয়ে। আজকের এই ভিডিওতে আমি এই প্রজেক্টের ভেতরে বিভিন্ন এয়ারড্রপ কীভাবে জয়েন হবেন এবং কীভাবে কাজ করবেন সেই নিয়ে কথা বলবো। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সমস্ত আপডেট দিব। আর আপনারা যারা এখনও এই EFSANE প্রজেক্টটা রেজিস্ট্রেশন করেননি, তারা আমার আগের ভিডিওটা দেখে কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা করে নেবেন। আর ওই রেজিস্ট্রেশন করার ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি এই প্রজেক্টের সমস্ত আপডেটগুলো আমার এই টেলিগ্রাম পোস্টে নিয়ে এসেছি। এই পোস্টের লিঙ্কটা এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা টুডে অফার লিঙ্কে ক্লিক করলেও আপনাদের এই পোস্টে নিয়ে আসবে। তো আমি যদি পোস্টটাকে ভালো করে পড়ি, এখানে প্রথমে লেখা আছে earn USDT for free, claim airdrops with zero investment, মানে জিরো ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনারা ইউএসডিটিকে ফ্রিভাবে ক্লেম করতে পারবেন। নেক্সট বলা আছে token airdrop Floki, popular meme coin recommended by Musk, মানে মাস্ক থেকে এটা যে ফ্লোকি মেমে কয়েনটা রয়েছে সেই ফ্লোকি মেমে কয়েনটাকে আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। ডেটও দেওয়া আছে এখানে জুলাই 4, মানে আগামী মাসের 4 তারিখে, জুলাই 4 তারিখে আপনারা এখান থেকে ফ্লোকি মেমে কয়েনটাকে এখান থেকে ক্লেম করতে পারবেন। নিউ ইউজার বোনাস, মানে যারা নতুন সাইন আপ করবেন তারা $12 অথবা 2 EFS token তাৎক্ষণিকভাবে পাবেন। নেক্সট বলা আছে join EFSANE ANet prediction network, মানে আপনারা এখান থেকে এই EFSANE-এর এ নেটের যে প্রজেক্টটা আছে সেই এ নেটের প্রজেক্টটার প্রবেশ করার মাধ্যমে আপনারা এখান থেকে প্রিডিকশন করতে পারবেন। যেমন বিটকয়েনের প্রাইস আজকে কি ডাউন হতে পারে না আপ হতে পারে, সেরকম প্রিডিকশন করার মাধ্যমে আপনারা এখান থেকে ইউএসডিটি ক্লেম করতে পারেন বা ইউএসডিটি ইনকাম করতে পারেন। এটা কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, এখানে কোনো লস নেই, শুধু আপনারা প্রিডিকশন করবেন, প্রিডিকশন যদি সঠিক হয় তাহলে আপনারা এখান থেকে একটা বোনাস পাবেন। Invite friends to sign up, each referral earns gem, gem can do directly exchange for USDT, মানে আপনারা যে ফ্রেন্ডসদেরকে ইনভাইট করবেন সেই ইনভাইটের মাধ্যমে আপনারা যে কমিশন হিসেবে জেমস পাবেন সেই জেমগুলোকে আপনারা সরাসরি ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। EFSANE is currently is a golden bonus period, মানে EFSANE-টা বর্তমানে একটা গোল্ডেন বোনাস পিরিয়ডের মতো চলতেছে। এখানে রেগুলার এয়ারড্রপ রানিং চলতেছে, আপনারা যারা রেগুলার কাজ করবেন তারা বিভিন্ন এয়ারড্রপ পাবেন এবং এটা জয়েন খুবই সহজ।
আর যারা রেগুলার এয়ারড্রপগুলোতে জয়েন হতে চান এবং এয়ারড্রপের আপডেট চান, তাদের জন্য একটা WhatsApp community গ্রুপ খোলা হয়েছে। আগের কমিউনিটি গ্রুপটা নষ্ট হয়ে গেছে, নতুন করে একটা গ্রুপ খোলা হয়েছে। আপনারা এই গ্রুপের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এটা জয়েন হবেন, এখানে আপনার রেগুলার আপডেটগুলো দেওয়া হবে। আর আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করেন নাই, খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। আর এর একটাই শুধু কাজ আছে, আপনারা যেই রেফারেল লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন, এটা ডিসক্রিপশন বক্সেও থাকবে, ডিসক্রিপশন থেকে আপনারা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন এবং এটা যারা এখনও আপনারা আইডি খোলেন নাই বা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই, রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি জাস্ট এখানে লগ ইন করবো। পার্সোনাল সেন্টার, যে এখানে পার্সোনাল সেন্টার দেখতে পাচ্ছেন, পার্সোনাল সেন্টারে যাবেন। শুধু কাজ হলো সাইন ইন করা, রেগুলার সাইন ইনটা করে নেবেন। সাইন ইনে ক্লিক করলে আপনাদের রেগুলার জেমসগুলো আপনাদের ওয়ালেটে যুক্ত হয়ে যাবে। এবং আমি যেই এপসন N8-এর কথা বলছিলাম, আপনারা এখান থেকে প্রিডিকশনের মাধ্যমে আর্নিং করতে পারবেন। এই যে সেই প্রিডিকশনের অপশনগুলো, আপনার সেখান থেকে শুধু ইয়েস ওর নো করবেন। ইয়েস ওর নো করার মাধ্যমে আপনাদের ওয়ালেটে আপনাদের অটোমেটিকলি ব্যালেন্সটা চলে যাবে। অর্থাৎ যদি আপনাদের প্রিডিকশন সঠিক হয়, আপনারা এখান থেকে একটা বোনাস পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা এখান থেকে রেফার করার মাধ্যমে আপনারা রেগুলার বোনাস পেতে পারবেন। ফ্রেন্ডসদেরকে রেফার করার মাধ্যমে আপনারা যে জেমসটা পাবেন, সেই জেমসটাকে আপনারা সরাসরি ইউএসডিটিতে কনভার্ট করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।